সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বাংলাদেশে গরমের তাপমাত্রা অধিক হারে বেড়ে গিয়েছে। সরকার ঘোষণা করে দিয়েছেন, বিভিন্ন এলাকায় মাইকিং হচ্ছে যে তাপদাহ চলতেছে, যেন ঘর থেকে বাহির না হয় দিনের বেলায়। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা যেগুলো সরকারি, সবগুলোই বন্ধ হয়ে আছে অতি গরমের জন্য। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ নবীর একজন সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুজন আল্লাহর বান্দা এসে হাজির হয়ে গেলেন। তারা কাঁদতেছেন, চোখের পানি পড়তেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাপদাহ চলতেছে, অতি গরম, যেটা আমরা সহ্য করতে পারতেছি না, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজালিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদেরকে বিলম্বে নয় বরং তাড়াতাড়ি ক্ষতিমুক্ত, কল্যাণময়, তৃপ্তিদায়ক, সজীবতা দানকারী মুষলধারায় বৃষ্টি বর্ষণ করুন। বর্ণনাকারী সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে যখন এই দোয়াটা করতেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আকাশটা মেঘাচ্ছন্ন করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মুষলধারে আল্লাহর বান্দাদের জন্য আল্লাহ তাআলা তৃপ্তিদায়ক বৃষ্টি বর্ষণ করেছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াগুলো আমরাও যদি করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করবেন। আমরা যেন দোয়াগুলো মুখস্থ করে নেই। আমি আবার বলি, আপনারা পুনরায় শুনবেন। আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজালিন। আমরা এই দোয়াগুলো মুখস্থ করে নিব। মুসলমানদের প্রত্যেকটা চলায় কদমে কদমে দোয়া রয়েছে। আমরা যদি দোয়াগুলো শিখতে পারি, শিখে নেই, আমাদের অনেক সময় বিপদ আপদ থেকে, ক্ষতিমুক্ত থেকে আল্লাহ তাআলা এহসান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কাছে দোয়াগুলো করার তৌফিক দান করুক।